এবিটি এর কোশ্চেন সেট অর্থাৎ একশো একানব্বই পেজের যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা করব। প্রত্যেক দিনের মতোই আমরা আজকেও এবিটি এর যে কোশ্চেন সেট আছে সেগুলো কিন্তু আমরা করব। প্রত্যেকটা সেটেরই অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা সেট থেকে আমরা দেখছি খুব ভালো ভালো অঙ্ক আছে যেগুলো কিন্তু মাধ্যমিকে আসার মতো। তো তোমরা যদি অনলাইনে থাকো তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলে যুক্ত হও এবং তোমরা যুক্ত হলেই কিন্তু আমরা এই ক্লাসটা আরম্ভ করতে পারবো। তো তোমরা দেরি না করে এই ক্লাসে যুক্ত হও। যুক্ত হলেই আজকে আমরা এই লাইভ সেশনটা আরম্ভ করতে পারবো, যেগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা তোমাদের কিন্তু মাধ্যমিকে এই টাইপের অঙ্ক আসার সম্ভাবনা খুবই বেশি। তো তোমরা তাড়াতাড়ি অনলাইনে চলে এসো। তোমরা এলেই অনলাইনের ক্লাস আমি আরম্ভ করব। তোমরা তাড়াতাড়ি এই ক্লাসে যুক্ত হও। তোমরা তোমরা যুক্ত হলে কিন্তু আমরা এই ক্লাসটা আরম্ভ করব। তোমরা যেখানেই থাকো না কেন তোমরা এই এই ক্লাসে এসে যুক্ত হও এবং এই অঙ্কগুলো মাধ্যমিকের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তোমরা এই সেশনে তাড়াতাড়ি যুক্ত হও। তোমরা যুক্ত হলে কিন্তু আমরা এই ক্লাসটা স্টার্ট করতে পারবো। তোমরা অনলাইনে তাড়াতাড়ি যুক্ত হও। যুক্ত হলেই আমরা এই ক্লাসটা আরম্ভ করতে পারবো। এবং প্রথম যে অঙ্কটা দিয়েছে সেটা খুবই সহজ, যেটা তোমরা আশা করি সকলে পারবে। তা সত্ত্বেও আমি এই অঙ্কটা বলে দিই। এই অঙ্কটা কি বলছে যে একটি দ্বিঘাত সমীকরণের চলের সর্বোচ্চ ঘাত কত?
তাহলে একটা দ্বিঘাত সমীকরণ যদি আমি লিখি তাহলে দ্বিঘাত সমীকরণটা কেমন হবে? A x square B x plus C equal to zero. তাহলে এটা হলো কি একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে এইবার দেখো যদি এইটা একটা দ্বিঘাত সমীকরণ হয় তাহলে দেখো এখানে চলরাশি বলতে আমরা কোন কোনটাকে বলছি, এক্সটাকে কিন্তু বোঝায় যে এটা একটা চলরাশি। তাহলে এই যে চলরাশি আছে এই চলরাশির সর্বোচ্চ পাওয়ার কত? দুই। তাহলে একটা দ্বিঘাত সমীকরণ হতে হলে তার সর্বোচ্চ পাওয়ার কত হতে হবে? দুই হতে হবে। তাহলে এটা এখানে যদি দুই না থাকতো তাহলে সেটাকে আমরা কিন্তু দ্বিঘাত সমীকরণ বলতে পারবো না। তাই একটি দ্বিঘাত সমীকরণের চলে সর্বোচ্চ ঘাত কত হবে? দুই। তার মানে এই তোমার যে বি নম্বর অ্যান্সারটা আছে এই বি নম্বরের অ্যান্সারটা কিন্তু তোমার এটা হবে। অর্থাৎ একটা দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ যে চল, যে চলের ঘাত, সেটা ঘাত অলওয়েজ কত হবে? দুই হবে। এটা তোমাদের মনে রাখতে হবে। এবার দেখো এবার যে অঙ্কটা আছে খুবই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের মাধ্যমিকের দুই নাম্বারেরও কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। তো তোমরা যারা অনলাইনে আছো যে সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি ঠিক আসছে কিনা তোমরা একটু কমেন্ট বক্সে একটু বলবে। তাহলে দেখো কি বলছে যে একটি মূলধন, কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে কুড়ি বছরে কি বলছে দ্বিগুণ। তাহলে এই কথাটা মানে বুঝতে হবে যে কুড়ি বছরে কি হচ্ছে ওই মূলধন কি হচ্ছে দ্বিগুণ হচ্ছে। তার মানে আমি এখানে বলতে পারি যে তোমার যদি আসল পি হয় তাহলে কুড়ি বছর পর এই টাকাটা কত হচ্ছে, এই টু পি হচ্ছে। ঠিক আছে, তাহলে যদি এটা আমার যদি পি আসল হয় তাহলে কুড়ি বছর পর কত হচ্ছে টু পি। তার মানে আমার এখানে সুদ তাহলে কত হবে বলতে পারি two P minus P equal to কত পি। তাহলে দেখো এইখান থেকে আমরা কি সুদের হারটা বের করে নেব। তাহলে সুদের হার মানে আর, তাহলে ফর্মুলাটা কী হবে একশো into I by P into কত টি। এবার দেখো তাহলে একশো বসলো, তাহলে সুদ কত এই পি, আমার আসলে তো পি, অর্থাৎ এই পি মানে আসলও আমরা কি ধরেছি পি ধরেছি, আর টি মানে কত কুড়ি, তাহলে পি পি কাটলো পাঁচ কুড়ি একশো। তাহলে আমার এই যে প্রথম অঙ্কটা, এই প্রথম অঙ্কের ক্ষেত্রে সুদের হার যেটা হলো সেটা কত ফাইভ পার্সেন্ট। এবার কি বলছে যে একই সরল সুদের হারে ওই মূলধন কি হবে? তিন গুণ। কি বলছে? একই সুদের হারে, তার মানে কি আমার সুদের হার কত? Five percent. তাহলে বলছে এই পি টাকাটা কত হবে? এই থ্রি পি হবে। সেটা কত বছরে সেটা তোমার কাছে জানতে চাইছে। তাহলে আমাকে কী করতে হবে? এই টি বের করতে হবে। তার ফর্মুলা কী হবে? একশো ইন্টু I by কত? P into আর। তাহলে একশো বসলো, সুদ কত? তাহলে আমার এই পি টাকাটা কত? থ্রি পি হবে। পি টাকাটা তো থ্রি পি হচ্ছে, তাহলে সুদ তাহলে কত হবে? এই সুদ হবে তোমার তাহলে কত? থ্রি পি থেকে যদি পি বাদ দিই তাহলে কত হবে? এই টু পি। তাহলে সুদটা কত হলো তোমার? Two P. তাহলে এটা কত? Two P. তাহলে আসল তোমার পি আর সুদের হার কত? ফাইভ। তাহলে পি পি কেটে গেল, তাহলে পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি দুগুণে এই চল্লিশ। তাহলে চল্লিশ বছরে চল্লিশ বছরে কি বলছে ওই মূলধনটা কত হবে? তিন গুণ হবে। তার মানে তোমার দেখো অ্যান্সার নাম্বার এই যে বি আছে, এই বি নাম্বারের অ্যান্সারটা কিন্তু হবে। তাহলে আশা করি এই অঙ্কটাও তোমরা কিন্তু বুঝতে পেরেছো। এই অঙ্কটা দেখো এখানে তোমার কি এমসিকিউতে দিয়েছে, এই অঙ্কটাই তোমার কিন্তু দু নম্বরের অঙ্ক হিসাবে চলে আসতে পারে। যে কোনো একটা মূলধন নির্দিষ্ট সুদের নির্দিষ্ট সুদের হারে কুড়ি বছরের দ্বিগুণ হলে কত বছরে সেটা কি হবে? তিন গুণ হবে। এই অঙ্কটাই তোমাকে দুই নম্বর হিসাবে কিন্তু দিয়ে দিতে পারে। তাহলে আমরা দেখো যে অবজেক্টিভ হিসাবে যদি দেয় তাহলে আমরা কিন্তু এইভাবে করব। তোমরা একটু কমেন্টে জানাবা যে তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো কিনা। ঠিক আছে, তোমরা বুঝতে যদি পারো তাহলে এই লাইভ ক্লাসের একটা সার্থকতা থাকবে, আর তোমরা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু এই ক্লাসে কোনো সার্থকতা থাকবে না। তার আগে তোমাদের জিজ্ঞাসা করি যে সাউন্ড এবং ভিডিও কোয়ালিটিটা তোমাদের কাছে কেমন যাচ্ছে সেটা একটু কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাও যে তোমাদের হচ্ছে ভিডিও কোয়ালিটি, অর্থাৎ এই যে ভিডিও তোমাদের তোমরা কি পরিষ্কার দেখতে পাচ্ছ সেটা আমার খুব জানার ইচ্ছা। তাহলে তোমরা যদি থাকো অনলাইনে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও যে কি ভিডিও কোয়ালিটির অবস্থাটা কেমন। দেখো ঠিক আছে, যাক মোবাইল ট্রিক্স এমএস বলেছে অল ক্লিয়ার। যাক ধন্যবাদ তোমাকে এই কমেন্ট করার জন্য। ঠিক আছে, তুমি আর তোমাকে একটা জিজ্ঞাসা করবো যে অঙ্কগুলো কি তুমি বুঝতে পারছো? ঠিক আছে, তো তোমার তো নাম এখানে নাই, শুধু মোবাইল ট্রিক্স আছে এমএস। যদি তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই তুমি কমেন্ট করে জানাও যে তুমি এই লাইভ সেশনটা তুমি এই অঙ্কগুলো তোমার কাজে লাগছে কিনা আর তুমি বুঝতে পারছো কিনা।
যাক, thank you. ঠিক আছে, তাহলে আমি পরের অঙ্কটা যাই। পরের অঙ্কটা কি বলছে দেখব, যে এক দুটি ঘনকের আয়তন অনুপাত কত বলছে one is to twenty seven হলে ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে তোমাকে প্রথমে জানতে হবে যে একটা ঘনক, একটা ঘনকের আয়তনের ফর্মুলা কি। তাহলে একটা ঘনকের বাহু যদি এ ধরি তাহলে আয়তন কত হবে এ কিউব। তাহলে এখানে কি বলছে দুটি ঘনক, তাহলে দুটো ঘনক মানে কত, একটা এ ওয়ান ধরলাম আর একটা এ টু ধরলাম, অর্থাৎ প্রথম ঘনকের যে বাহু সেটা ওয়ান এ ওয়ান আর দ্বিতীয় ঘনকের যেটা বাহুর দৈর্ঘ্য সেটা এ টু, এটা আমি ধরে নিলাম। এবার আমাদের কি বলছে যে আয়তন অনুপাত কত one is to twenty seven. তাহলে আমরা বলতে পারি যে A one cube is to A two cube সমান সমান one is to twenty seven. তাহলে দেখো আমাদের কি বলে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল যদি আমাদের জানতে হয় তাহলে তার বাহু দৈর্ঘ্যের অনুপাত আমাকে জানতে হবে। এর জন্য দেখো এটাও কিউব এটাও কিউব, তাহলে উভয় পক্ষকে আমরা কি হচ্ছে ঘনমূল করে দিচ্ছি। তাহলে ঘনমূল করলে কি হবে, তাহলে A one is to A two সমান সমান কত ওয়ান is to three. তাহলে এবার আমার কি চাই সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি সিক্স এ স্কোয়ার, অর্থাৎ এই বাহুর সাথে বাহুর বর্গ করে তার সঙ্গে যদি আমি ছয় গুণ করি তাহলে কিন্তু তার সমগ্র তলের ক্ষেত্রফলটা পাওয়া যাবে। তাহলে দেখো আমি যদি এখানে ছয় গুণ করি তাহলে ছয় ছয় কেটে যাবে, তাহলে ছয় গুণ করাও যা না করাও তা সেম টু সেম একই হবে। তাই এখানে আমি কি করছি উভয় পক্ষে স্কোয়ার করে দিচ্ছি, তাহলে আমাদের কি সমগ্র তলের ক্ষেত্রফলের যে অনুপাত সেটা বেরিয়ে যাবে। তাহলে কত হবে ওয়ান is to nine. তাহলে ওই যে দুটো ঘনক আছে ওই ঘনকের যে সমগ্র তলের যে ক্ষেত্রফল ক্ষেত্রফল অনুপাত সেটা কত হবে ওয়ান is to nine. তাহলে আমার অপশানটা দেখো এই সি নাম্বার যে অপশান আছে এই সি নাম্বারের অপশানটা কিন্তু আমার হবে। তাহলে দেখো এই অঙ্কগুলো তোমাদের কিন্তু বেশি লিখতে হবে না, যদি মুখে মুখে পারো তাহলে তো খুবই ভালো। এটা যদি মুখে মুখে করতাম তাহলে কত হতো, যেহেতু আয়তন দিয়েছে তাহলে আয়তন থেকে আমার ক্ষেত্রে বাহুর অনুপাত, তাহলে এটা তুমি প্রথমে কি করবে ঘনমূল করে দাও, তাহলে ওয়ান is to three. এবার সমগ্র তল আর ক্ষেত্র সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে গেলে করতে হয় বাহুর স্কোয়ার, তার মানে এটা ওয়ান is to three, তার মানে স্কোয়ার করলে কত হবে ওয়ান is to nine. দেখো তুমি মুখে মুখেই কিন্তু এই অঙ্কটা তুমি করতে পারবে যে কীভাবে আমরা অঙ্কটা করলাম। এবার দেখো এই অঙ্কটা কিন্তু অনেকবারই এসছে যে টু এ সমান সমান থ্রি বি সমান সমান কত ফোর সি। তোমার কাছে চাইছে A is to B is to কি সি। তাহলে এটা দেখো আমরা যদি ধরি টু এ সমান সমান থ্রি বি সমান ফোর সি সমান কে, তাহলে আমি এখান থেকে বলতে পারি এ সমান সমান কত কে বাই টু, বি সমান সমান কে বাই থ্রি, সি সমান সমান কত কে বাই ফোর। তাহলে আমাকে বের করতে হবে A is to B is to C, তার মানে K by two is to কত K by three is to কত কে বাই ফোর। তাহলে উপর থেকে দেখো সব কেগুলো কিন্তু আউট হবে, তাহলে আমার থাকবে কত হাফ is to কত একের তিন is to কত একের চার। এবার দেখো এটাকে কী করতে হবে, আমাকে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করতে হবে। তার মানে আমাকে কী করতে হবে, হরগুলোর লসাগু। তাহলে হরগুলোর লসাগুলো কত বারো, তাহলে এটাকে বারো দেখুন, এটাকে বারো দেখুন, এটাকে বারো দেখুন, তাহলে এই বারো ইন্টু বারো ইন্টু বারো, তাহলে কত হবে সিক্স, এটা কত ফোর, এটা কত হবে থ্রি। তাহলে আমার অ্যান্সারটা কী দাঁড়ালো six is to four is to কত থ্রি। তাহলে আমার অ্যান্সারটা কত হলো six is to four is to three. তাহলে এবার দেখো অপশানে কোনটা আছে, দেখো এই অপশানে এইট আছে, যে ডি নাম্বার যে অপশানটা সেই ডি নাম্বার অপশানটা কিন্তু আছে। তোমাদের বলবো যে তোমাদের কাছে যদি টেস্ট পেপার থাকে তাহলে টেস্ট পেপারের একশো একানব্বই নাম্বার যে পেজ আছে সেই পেজে দেখো এই যে অঙ্কগুলো আছে সেই এই অঙ্কগুলো কিন্তু আমরা করছি। অর্থাৎ একশো একানব্বই পেজের যে অঙ্কগুলো আছে এমসিকিউগুলো, সেই এমসিকিউগুলো কিন্তু আমরা করছি। তাহলে তোমাদের যদি টেস্ট পেপারটা থাকে তাহলে ওই টেস্ট পেপারটা তোমরা বের করো। তাহলে ওই টেস্ট পেপারের যে অঙ্কগুলো আছে তুমি কিন্তু একবার দেখে দেখে মিলিয়ে নিতে পারো, বা তোমার যদি প্র্যাকটিস করা থাকে তাহলে তোমার কী হবে একবার রিভাইজ হয়ে যাবে। আর এখন তোমাদের যে কয়েকটা মাস আছে এই কয়েকটা মাস মাসে কিন্তু তোমাকে ফুললি তোমাকে কিন্তু রিভাইজ দিতে হবে। আর এই টাইপেরই অঙ্ক কিন্তু তোমার মাধ্যমিকে আসার একটা খুব প্রবাবিলিটি আছে। তাহলে আমরা দেখো আমরা যে একশো একানব্বই পেজে যে চারটা অঙ্ক আছে সেই চারটা অঙ্ক কিন্তু করলাম। এবার দেখো যে অঙ্কগুলো আছে, যে পাঁচ নম্বর অঙ্কটা, সে পাঁচ নম্বর অঙ্কটা কি বলছে, কি বলছে যে ও কেন্দ্র বৃত্তের এবি ব্যাস, তাহলে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ যার এডিসি একশো কুড়ি ডিগ্রি আর বিএসি এর মান আমাকে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে ছবিটা আঁকি। এখানে কি বলছে একটা এই বৃত্ত বলছে, এই বৃত্তের এটা কি বলছে এবি একটা ব্যাস বলছে, এবি ব্যাস। তাহলে এটা কি বৃত্তের কেন্দ্র। এবার বলছে এখানে একটা কি আছে বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে বৃত্তস্থ মানে এ বি, এটা সি, এটা কি হবে ডি। তোমাকে বলছে এডিসি, এডিসি এই কোণটা কত বলছে একশো কুড়ি ডিগ্রি। এবার দেখো যদি এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ হয় তাহলে এটা যদি একশো একশো কুড়ি হয় তাহলে এই কোণটা কত হবে সিক্সটি। কেন সিক্সটি হবে? যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দুটো কোণের সমষ্টি কত হয় একশো আশি ডিগ্রি। তাহলে তোমার যদি এটা একশো কুড়ি হয় তাহলে এটা কত হবে ষাট, তাহলে একশো কুড়ি প্লাস ষাট মানে কত একশো আশি। তাহলে এই দুটো কোণ পরস্পর কী হয় সম্পূরক। এবার তোমার কাছে চাইছে কি বি এ সি, তাহলে বি এ সি তোমার কাছে এইটা চাইছে।
তোমাকে এখানে আরেকটা জিনিস জানতে হবে যে এটা যদি ব্যাস হয় তাহলে এ সি বি এটি কি হবে অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এ সি বি এই কোণটা কি হবে অর্ধ অর্ধবৃত্তস্থ কোণ, তার মানে এই কোণটার মান কত হবে তোমার নাইনটি ডিগ্রি। তাহলে এবার দেখো যে এ বি সি একটা ত্রিভুজ, আর এই ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত একশো আশি। তাহলে এটা জানো তুমি নব্বই, এটা জানো তোমাকে ষাট, তাহলে নব্বই আর ষাট কত দেড়শো, তাহলে এই কোণটা কত হবে তিরিশ ডিগ্রি। তাহলে তোমার বিএসসি কোণের মান কত হবে তিরিশ ডিগ্রি। দেখো সি নম্বর অপশানে কিন্তু এটা আছে। তাহলে আশা করি দেখো এই অঙ্কটাও বুঝতে পেরেছো। এই টাইপের অঙ্ক কিন্তু দেখবে টেস্ট পেপারে কিন্তু খুবই আছে। তাহলে আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো পরের যে অঙ্কটা আছে ছয় নম্বর অঙ্কটা, এটা তোমার ত্রিকোণমিতি থেকে দিয়েছে। এখানে তোমার কি দিয়েছে যে থ্রি এক্স সমান কত কসেক আলফা আর থ্রি বাই এক্স সমান কত এই কট আলফা। আর তোমার কাছে মান চাইছে কি, এই মানটা চাইছে, অর্থাৎ three into x square minus one by x square. তাহলে দেখো এই অঙ্কটাকে আমরা কিভাবে করতে পারি, অর্থাৎ তার আগে আমি বলি যে কোসেক আলফা আর কট আলফা, তাহলে কোসেক আলফা আর কট আলফার মধ্যে সম্পর্ক কি, যে এই দুটো বর্গের অন্তর সমান সমান ওয়ান। অর্থাৎ আমরা এখান থেকে কি বলতে পারি যে cosec square alpha minus cot square alpha সমান সমান ওয়ান। এটা দেখো ফর্মুলাতে আমরা জানি যে এটা একটা ফর্মুলা যে cosec square alpha minus cot square alpha সমান সমান কত হয় ওয়ান হয়। এবার দেখো আমরা মানটা বসিয়ে দেবো, তাহলে কোসেক আলফার মান কত থ্রি এক্স, তাহলে এটা কত হবে থ্রি এক্স তার হোল স্কোয়ার, আর এই কট স্কোয়ার কট আলফার মান কত থ্রি এক্স, তাহলে এখানে কত থ্রি এক্স তার স্কোয়ার ইকাল টু কত ওয়ান। তাহলে এটা কত হলো নাইন এক্স স্কোয়ার, এটা nine one by x square equal to কত ওয়ান। এবার দেখো আমরা এইখান থেকে দেখো, অর্থাৎ এইখান থেকে দেখো আমরা নাইন কমন নিচ্ছি, তাহলে নাইন যদি কমন নিই তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে ইকাল টু ওয়ান। এবার দেখো আমার প্রুফে কি দিয়েছে এখানে থ্রি ইন্টু, তাই এই নয়টাকে আমি কীভাবে ভাঙছি থ্রি ইন্টু থ্রি, তাহলে x square minus one by x square equal to one. তাহলে একটা তিন এই ডান দিকে নিয়ে চলে আসছি, তাহলে three into x square minus one by x square সমান সমান কত ওয়ান বাই থ্রি। তাহলে এই যে মান, এই মানটা কত ওয়ান বাই থ্রি। দেখো আমাদের চাইছিল যে এই মানটা কত হবে, তাহলে এই যে মানটা পেলাম কত ওয়ান বাই থ্রি। দেখো সি নাম্বার যে অপশান আছে এই সি নাম্বার অপশানটা কিন্তু আমরা পেলাম।
তাহলে আমরা এই যে ছটা যে এমসিকিউ ছিল এই ছটা এমসিকিউ কিন্তু আমরা করলাম। এবার যে শূন্যস্থানগুলো আছে সেই শূন্যস্থানগুলো আমরা করব। যে শূন্যস্থানের অঙ্কগুলো কি বলছে দেখো, প্রথম যে অঙ্কটা বলছে যে এক বছরের আসল ও সুদ আসল অনুপাত কত বলছে এইট is to nine. তাহলে বার্ষিক সরল সুদের হার কত আমাকে বের করতে হবে। তাহলে এই দেখো এইট is to nine, তাহলে এটা কি হচ্ছে সুদ ও সুদ আসল, তাহলে এইটা কত, তাহলে এইটা তোমার আসল আর এটা কত সুদ প্লাস আসল। দেখো সুদ প্লাস আসল থেকে যদি আমি সুদ বাদ দিই তাহলে এটা কি সুদ আসল, তাহলে সুদ আসল থেকে যদি আমি সুদ বাদ দিই তাহলে কি পাবো সুদ, তাহলে সুদ কত হবে এক টাকা। আর আমাকে কি বলছে সুদের হার, তাহলে সুদের হারের ফর্মুলা কি আর সমান সমান একশো ইন্টু I by কত পি ইন্টু টি। তাহলে একশো বসে দিলাম, তাহলে আমি সুদ কত পেয়েছি এক টাকা, আসল কত আসল আট টাকা, আর টাইম কত দেখো এক বছরের জন্য বলেছে। তাহলে যদি কাটাকাটি করি চার দুগুণি আট, চার পঁচিশ একশো, তাহলে এটা আমরা কত পেলাম যে পঁচিশ বাই টু সমান সমান কত বারো পূর্ণ এক বাই দুই। তাহলে আমার যে অ্যান্সারটা হলো সে অ্যান্সারটা কত বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্ট। তাহলে এইটা হলো তোমার কি যে দুই নম্বর যে শূন্যস্থান আছে সেই শূন্যস্থানের প্রথম যে অঙ্ক সে প্রথম অঙ্কটা আমরা দেখলাম। এবার কি বলছে যে একটি বৃত্তাকার ক্ষেত্রের বৃত্তকলা হলো বৃত্তচাপ ও দুটি, তাহলে ছবিটা কি, তাহলে চিত্রটা কেমন এরকম হবে। তাহলে দেখো তাহলে এইটাকে আমরা বলি বৃত্তচাপ, এটা কি হলো বৃত্তচাপ। তাহলে এই যে পোর্শনটা, এই পোর্শনটা দেখো বৃত্তের কি ব্যাসার্ধ দ্বারা ঘেরা, তাহলে এইটা কি হবে তোমার ব্যাসার্ধ। তাহলে আমরা বলতে পারি যে একটি বৃত্তাকার ক্ষেত্রের বৃত্তকলা হলো বৃত্তচাপ ও দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ অঞ্চল। তাহলে এটা কি হবে তোমার কি এই ব্যাসার্ধ হবে। তাহলে আমরা কি হলাম যে যে শূন্যস্থানে যে এক নম্বর আর দুই নম্বর অঙ্ক সেটা আমরা করলাম। এবার দেখো যেটা কি বলছে যে তিন নম্বর যে শূন্যস্থান যে সময়ের সঙ্গে কোনো কিছুর নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে সেটাই কি বলা হয় সমাহার বৃদ্ধি। তাহলে এটা কি হবে এই সমাহার বৃদ্ধি। এবার দেখো এই অঙ্কটা যে রুট থ্রি মাইনাস টু এর অনুবন্ধী করণী, তাহলে অনুবন্ধী করণীর ক্ষেত্রে আমরা কি বলেছিলাম যে রুটের আগের যে সাইনটা আছে সেটাকে চেঞ্জ করলে তার কি অনুবন্ধী করণী হয়ে যাবে। তাহলে এটা কত হবে minus root three minus two, অর্থাৎ রুটের আগের সাইন তুমি চেঞ্জ করে দাও তাহলে সেটা হবে তার কি অনুবন্ধী করণী। তাহলে দেখো এই অঙ্কটা তোমরা কিন্তু বুঝতে পারছো। আর এই অঙ্ক, এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের মাধ্যমিকে আসার খুবই একটা চান্স আছে যে এরকম একটা দিয়ে দিল, দিয়ে বললো তার অনুবন্ধী করণী। তোমাদের খেয়াল রাখতে হবে যে রুটের আগের যে সাইন আছে সেই রুটের আগের সাইনটাকে তুমি চেঞ্জ করে দাও, তাহলে সেটা সেটাই তাহলে কী হয়ে যাবে তার অনুবন্ধী করণী হয়ে যাবে।
এবার দেখো যে এক মুখ কাটা একটি পেন্সিলের আকার শঙ্কু ও ড্যাশ সমন্বয়। তাহলে একটা পেন্সিল আঁকো, তাহলে আমরা যেটা পেন্সিল আঁকি, তাহলে পেন্সিলে দেখো এরকম হয়। তাহলে দেখো এই পোর্শনটা দেখো শঙ্কু, আর এই পোর্শনটা কি তাহলে চোঙ। তাহলে এক মুখ কাটা একটি পেন্সিলের আকার কি হবে? শঙ্কু ও চোঙের সমন্বয়। এই অঙ্কটাও দেখো এর আগের যে টেস্ট পেপারের অঙ্কগুলো করেছিলাম এই অঙ্কটা কিন্তু রিপিট আসছে। এবার দেখো পরটা কি বলছে, যৌগিক গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান ও হলো ড্যাশ প্রবণতার মাপক। এই অঙ্কটাও দেখে এসছে। তাহলে এটা কি হবে? কেন্দ্রীয় প্রবণতার মাপক। তাহলে এটা কি হবে? যে কেন্দ্রীয় প্রবণতার মাপক। তারপর অঙ্কটা কি বলছে দেখো, যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় সুদ আসলের সঙ্গে যোগ হয়, এটা ঠিক। সেই কারণে আসলের পরিমাণ কি হয়? ক্রমাগত বাড়তে থাকে। তাহলে এটা কি হবে তোমার সত্য। যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হয়, প্রত্যেক বছর অন্তর অন্তর কি হয় তোমার সুদ কি হয় তোমার আসলের সঙ্গে কি হয় যুক্ত হয়, যার ফলে তোমার কি হয় এই সুদের চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা বা আসলের পরিমাণটা কি হয় প্রত্যেক বছর অন্তর অন্তর কি হয় বৃদ্ধি পায়। তাহলে এইটা তোমাকে তাহলে টোটাল তোমাকে এই যে তথ্যটা আছে এই টোটাল তথ্যটা কিন্তু ভালো করে পড়তে হবে। পড়লে তুমি দেখো তার অ্যান্সারটা কিন্তু করতে পারবে। যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি হয় যে সুদ আসলের সাথে প্রত্যেক বছর যুক্ত হয়, যার ফলে আসল এবং আসল প্লাস সুদ এই দুটোই কি হয় প্রত্যেক বছর তোমাদের কিন্তু বৃদ্ধি হয়। তাহলে এই যে স্টেটমেন্ট এই স্টেটমেন্টটা কিন্তু সত্য হবে। এবার দেখো তারপর অঙ্কটা কি বলছে যে এক্স সমান সমান এটাকে আমরা কি লিখতে পারি কে এন কে ওয়ান জেড, মানে এই সমানুপাতিক চিহ্ন উঠে গেলে কি হয় এটা সমান আছে একটা কি ধ্রুবক আছে, আর ওয়াই সমান সমান কত হবে কে টু জেড। এবার আমাকে কি বলেছে এক্স ইন্টু ওয়াই, তাহলে X into Y varies Z হবে কিনা এটা আমাদের সত্য না মিথ্যা সেটা দেখাতে হবে। তাহলে দেখো এক্স ইন্টু ওয়াই তাহলে গুণ করতে বলেছে, তাহলে যদি গুণ করি তাহলে K one into K two সমান সমান করতে হবে, দেখো এটা এটা গুণ করলে দেখো জেড ইন্টু জেড মানে কত জেড স্কয়ার হয়ে যাবে। এবার দেখো আমরা কি জানি যে এই সমান এবং ধ্রুবক যদি উঠে যায় তাহলে তার পরিবর্তে কি আছে সমানুপাতিক, তাহলে জেড স্কয়ার, তাহলে এক্স ইন্টু ওয়াই সমানুপাতিক কত আছে জেড স্কয়ার, কিন্তু এটা আমাদের কি আছে দেখো জেডের মাথায় স্কয়ার নাই, তার মানে এটা তাহলে কি হয়ে যাবে মিথ্যা। তাহলে দেখো আমরা যে এমসি যে সত্য মিথ্যা আছে দেখো এক নাম্বার এবং দুই নাম্বার দুটো অঙ্কই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই টাইপের অঙ্ক তোমাদের মাধ্যমিকে আসার কিন্তু একটা খুব প্রবাবিলিটি আছে।
এবার দেখো তিন নম্বর যেটা কি বলছে, তিন নম্বরটা আমরা করব যে একটি বৃত্তে একটি নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল, সমান্তরাল কথাটা দুবার চলে এসেছে, সমান্তরাল তিনটি স্পর্শক অঙ্কন করা যায়, করা যায় না। তাহলে এটা কি হবে তোমার এই মিথ্যা। তারপরে দেখো কি বলছে যে একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন কি হবে দ্বিগুণ। তাহলে এই অঙ্কটা দেখো এর আগেও কিন্তু আমরা অনেক করেছি। তাহলে গোলকের যে আয়তন, সে গোলকের আয়তন কি বলছে, গোলকের আয়তনের ফর্মুলা কি চারের তিন পাই আর কিউব। এবার কি বলছে ব্যাসার্ধের দৈর্ঘ্য কি বলছে দ্বিগুণ, তাহলে এই ব্যাসার্ধের দৈর্ঘ্য কি বলছে তোমার দ্বিগুণ হবে। তাহলে ব্যাসার্ধ ছিল কত আর, এখন কত হয়েছে টু আর। তাহলে আমার এখন আয়তন কত হবে চারের তিন পাই ইন্টু কত টু আর তার কিউব। তাহলে চারের তিন পাই ইন্টু কত এইট কিউব। তাহলে এটাকে যদি আমরা বলি তাহলে এইট ইন্টু কত চারের তিন পাই আর কিউব। এটা দেখো তোমার কি পূর্বের আয়তন, অর্থাৎ পূর্বের আয়তনের সাথে যদি আট গুণ করি তাহলে এখনকার আয়তন পাবো। কিন্তু তোমার প্রশ্ন কি বলছে যে একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন কত হবে দ্বিগুণ হবে, কিন্তু এখানে আমরা কত দিচ্ছি আট গুণ। প্রশ্ন তোমাকে বলেছে দ্বিগুণ, কিন্তু আমরা পাচ্ছি কত আট গুণ। তাই এটা তোমার কি হবে, এটা তোমার আমি বলতে পারি কি এটা তোমার মিথ্যা হবে। তাহলে এবার দেখো যে অঙ্কটা আছে, যদি zero less than alpha less than ninety degree হয় তাহলে sec square alpha plus cos square alpha এর সর্বনিম্ন সর্বনিম্ন মান দুই হবে। এটা দেখা যাক আমরা অঙ্কটা কীভাবে করব। এই অঙ্কটা কিন্তু ভালো অঙ্ক এবং এই অঙ্কটা কিন্তু দু নম্বরের জন্য তোমার আসতে পারে। তাহলে এখানে কী বলেছে তোমার sec square alpha plus cos square alpha. তাহলে এটা দেখো আমরা কী করতে পারি যে sec square alpha minus cos alpha তার square plus two into sec alpha into কত কস আলফা। দেখো এইটা হচ্ছে সর্বনিম্ন, এটা সর্বনিম্ন মান কত কত জিরো। তাহলে zero plus into sec alpha, এই কস আলফাকে কস আলফাকে আমরা কি লিখতে পারি সেক আলফা, তাহলে সেক আলফা কেটে গেল, তাহলে টু। তাহলে দেখো এই যে sec square alpha plus cos square আলফার সর্বনিম্ন মান কত পেলাম দুই। এবার দেখো তোমার অ্যান্সার কিন্তু কি বলেছে দুই বলেছে, তার মানে এটা কী হবে তোমার সত্য। এবার দেখো তারপর যে অঙ্কটা বলছে যে দুই তিন নয় দশ নয় তিন নয় তথ্যের সংখ্যাগুরু মান কত টেন। তাহলে সংখ্যাগুরু মান বলতে আমরা বুঝি যে এই যে সিরিজ আছে এই সিরিজের মধ্যে যার সংখ্যা সর্বাধিক সেটা কি আমরা কি বলতে পারি সংখ্যাগুরু মান। তাহলে এখানে দেখো সর্বাধিক বেশি কি আছে নয়, তাহলে হওয়া উচিত ছিল কত? সংখ্যাগুরু মান নয়, কিন্তু আছে কত? দশ। তাহলে এটা আমরা কি বলতে পারি? মিথ্যা। তাহলে দেখো আশা করি এই যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করলাম, অর্থাৎ আমরা এখানে এমসিকিউ, সত্য মিথ্যা এবং যে তাহলে এখানে আমরা পেয়েছি এমসিকিউ, সত্য মিথ্যা এবং শূন্যস্থান। তাহলে এই যে অঙ্কগুলো করলাম এই অঙ্কগুলো তোমরা কিন্তু ভালো করে দেখো। তাহলে এই টাইপের অঙ্ক কিন্তু তোমার মাধ্যমিকে কিন্তু আসবে। তাহলে আমরা প্রত্যেক দিন কিন্তু এই এমসিকিউ, সত্য মিথ্যা এবং শূন্যস্থান এই তিনটে টাইপের অঙ্ক করছি। যদি তোমাদের মনে হয় যে আরও পুরো টেস্ট পেপারটা করতে হবে তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানাবা, তাহলে আমরা কিন্তু এই পুরো যে সেটটা আছে এই পুরো সেটটা কিন্তু আমরা করব। তাহলে তো তোমরা যারা নতুন আছো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং প্রতিনিয়ত এই নটার সময় আমরা কিন্তু এই যে এই এবিটিএ টেস্ট পেপার সেই এবিটিএ টেস্ট পেপারটা কিন্তু করছি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত।